দেখো চারিদিকে কিরকম মাঠ আর কত সুন্দর লাগে এখানে পরিবেশটা, সবুজ আর সবুজ। পেছন দিকটা আম বাগান আছে, পরে একদিন ওই আম বাগানের ভিডিও তোমাদের দেখাবো। আর যখন ধান লাগায় পুরো জমিগুলোতে দেখতে খুব সুন্দর লাগে। এখন তো অল্প কিছুটাই লাগিয়েছে। আমি বেশ অনেকদিন পরই এলাম, আগে তো রোজই আসতাম, এবার থেকে আবার রোজ আসবো। সূর্যটাও বেশ উঠছে, সকালবেলা সূর্যটা বেশ ভালো লাগে। সকালে সূর্যটা দেখো বন্ধুরা, পূব দিকে সূর্য উঠছে। অনেকদিন বাদে আজকে হাঁটতে এলাম। দেখো আমাদের এখানে পরিবেশটা কি সুন্দর, চারিদিকে খোলা মাঠ, সব গাছে কত ফুল হয়েছে। এটা কি ফুল আমি জানি না, কিন্তু কি সুন্দর ফুল ফুটেছে দেখো। দেখো গাছ ভর্তি ফুল। কি ফুল গো লক্ষ্মী এটা? দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে গাছ, দেখো পুরো ভর্তি। চারিদিকে দেখো শুধু মাঠ, এটা হাঁটতে বেশ ভালো লাগে। এদিকে দেখো, কে জানে সুন্দর, দেখো ভেতরে কত ফুল গাছ লাগিয়েছে, এর ভিতরে কত ফুল গাছ লাগিয়েছে দেখো। আগের দিন এসে তো দেখিনি, এই কয়েকদিন আগে যে আসলাম, কত কিছু লাগিয়েছে। যে কফি লাগিয়েছে, কফি। চলো ওদিকে দেখি।
তাহলে সকাল আসতে হবে, মেলা।
হ্যাঁ খুব ভালো লাগছে, অনেকদিন বাদে সূর্যটাকে দেখা যাচ্ছে।
যখন ধান লাগায় এখানটা দেখতে আরো বেশি ভালো লাগে
হুম, লাগানো হয়ে গেছে ওই গেছে নাকি তার ঠিক নেই।
জমিগুলোতে। না না, এই যে জমিগুলো তো এখনো হয়নি তো, লাগা লাগাবে তো। কত লোক ওই যে হাঁটে দৌড়ায়। ঠান্ডা বলে তাই একটু বেলাতেও লোক দেখা যায়। গাছটা দেখো কি সুন্দর লাগছে, যেন হাত দিয়ে সব বানানো।
এদিকে আরেকটা আছে।
ওই সামনে আবার আরেকটা আছে, লাগবে না গাছ লেগে গেল দেখতে। ছোট গাছ, আর সব কটা গাছ দেখো পুরো লাল হয়ে গেছে, দেখো বোঝা যাচ্ছে না, নিচে পড়েও আছে কত। এগুলো দেখলেই মনে হয় যে বসন্ত এসে গেছে, সামনেই দোল। দেখো আশকলির ফলগুলো কিন্তু পাকছে। এই গাছটায় কি ভর্তি ফুল, আর কিরকম সব পোচ পড়েছে। নিচটা দেখো ফুলে একদম, দেখো কি হারে ফুল ফুটছে, তুলো পুরো ভর্তি গাছ,
এই দিদি।
দারুণ লাগতেছে কিন্তু দেখতে। এবার দেখো সব কটা গাছ পুরো ভর্তি ফুলে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
শিমুল ফুল ফুটেছে দেখো কত সুন্দর, চারিদিক দেখে মনে হচ্ছে বসন্ত এসে গেছে। দাঁড়া তোমাদের কাছে নিয়ে দেখাই, গাছটা ভর্তি, দেখো দেখো লাল হয়ে গেছে কিন্তু বোঝা যাচ্ছে না। আমার লক্ষ্মী দিয়ে দৌড়াচ্ছে, খালি মাঠ আর মাঠ এখানে। এখানে শুধু ধানের চাষ হয়, গবেষণা হয় ধান নিয়ে। ধুধু মাঠ, চারিদিকটা এত সুন্দর। ওই পাশেও লেগে ধান গাছ লাগিয়েছে, বুঝো এত দূর থেকে দেখানো যাবে না। আটি ফুল হয়েছে এখানে, এই জমিগুলোতে পরে আবার ধান লাগাবে, সব তুলে ফেলেছে। তাই ধান গাছগুলো লাগিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। আর ওই পেছনটার দিকে আম বাগান আছে, ওই দিকটা একদিন নিয়ে যাবো, দেখাবো। আম গাছগুলো তো গোলও এসছে, নতুন চারা লাগিয়েছে, দুদিকেই লাগিয়েছে, পাশেও লাগিয়েছে। সূর্যটা ওই যে উঠছে। দেখো এখানে আবার সর্ষে লাগিয়েছে কিছুটা, সর্ষে হয়ে গেছে। দেখো এই যে সর্ষে, এইখানেতে অনেক সর্ষে হয়েছে। এই সাইড আছে একটা হোস্টেল মেয়েদের। চাকাগুলো কি জোর নাই গাড়ি তাহলে? ও যা আছে ওটাই হচ্ছে কাজ, তুমি যতই বলো। বাড়ি চলে এসেছি, এখন এই গরম জল আর চিয়া সিডটা খাবো। তাহলে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন একটু ঘরে কাজ বাজগুলো করে নিই। বিছনাটাও তোলা হয়নি, দেখো তুলে নিই। বিছনাটা গোছানো হয়ে গেছে একদম, ঘরের কাজ কমপ্লিট। তাহলে আজকে এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখো। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তার সাথে রেসিপিও থাকবে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার দিন ভালো কাটুক।